Kalimpong এ আসছো আর একটা সুন্দর হোমস্টে খুঁজছো, তাহলে তোমাদের জন্য নিয়ে এসেছি আদর্শ ঠিকানা। এটা হলো কালিম্পং এর একদম ওপরে পাহাড়ের কোলে থাকা একটি হোমস্টে ব্রিদ। প্রবেশ করার শুরুতেই তোমাকে স্বাগত জানাবে এই যে এই টোটাল হোমস্টেটাই পুরোপুরি উডেন। পরপর দুটি রুম রয়েছে, একটা কাপেলের জন্য আর একটা ফ্যামিলির জন্য, যেখানে বিগ সাইজ একটা বেড রয়েছে, দুজন তো আরামসে এখানে শুতে পারবে। এখান থেকে পুরোপুরি কাঞ্চনজঙ্ঘার দর্শন করা যাবে, যদিও এখন কাঞ্চনজঙ্ঘা দর্শন করা যাচ্ছে না, একদম সকালবেলা দর্শনটা করা যাবে। রুমের ভিতরে চার্জিং পয়েন্ট তো রয়েছে, সাথে সাথে এরকম একটি জায়গা রয়েছে যেখানে তোমার জামা কাপড় তুমি মেলতে পারবে। ঝা তকতকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার বাথরুম। যারা ফ্যামিলি নিয়ে আসছো তাদের জন্য কিন্তু আদর্শ একদম এই জায়গাটা, তার কারণ দুটো বেড রয়েছে। এটা একটা বিগ সাইজ বেড যেখানে তিনজন আরামসে শুতে পারবে, আর এরকম একটা বেড রয়েছে যেখানে দুজন শুতে পারবে, আর শুতে শুতে একদম নেচারের আভাটা সেটা নিতে পারবে। কাপল রুমের মতো ফ্যামিলি রুমের মধ্যেও সেম ফেসিলিটিস অ্যাভেলেবেল। এখান থেকেও তুমি এত সুন্দর একটা ভিউ নিতে পারবে। এই দুটো রুমের ট্যারিফ পড়ছে 2500 টাকা পার হেড ফুডিং লজিং সহ। চাইলে তুমি এরকম টেন্টেও এখানে এসে থাকতে পারো। টেন্টে থাকলে তার ট্যারিফ পড়ছে 1500 টাকা per head with fooding lodging. এরকম একটা আড্ডা মারার জায়গা যেখানে বিকেলের টাইমে চা খাওয়ার জন্য একটা দারুণ জায়গা। পাহাড়ের কোলে পাহাড় দেখতে দেখতে চা খাও আর ভুলে যাও সবকিছু। তাহলে কালিম্পং এ এসে পাহাড়ের কোলে হারিয়ে যেতে চাইলে অবশ্যই চলে আসো ব্রিদ হোমস্টেতে।